বিসমিল্লাহির রহমানির রাহিম। আছি বর্তমানে গণভবনের সামনে। শুনলাম রাস্তার কিছু পরিবর্তন করা হয়েছে, যেটা আসাদ গেটের পরে আড়ং আছে, আড়ংয়ের ওখানে নাকি সরাসরি যেতে দিচ্ছে না, ওখানে একটা বাইপাস করে দিছে। সেই রাস্তা লক করে দিয়ে বাইপাস করে দিছে, সেটা নাকি মানিক মিয়া এভিনিউ দিয়ে ঘুরে যেতে হচ্ছে। তো পরিবর্তন করে কেমন হলো সেটা একটু দেখব, এই জন্য মূলত যাচ্ছি ওইদিকে, যে দেখি আসলে চলমান পরিবেশে রাখতে যাচ্ছে যানবাহনগুলোকে ট্রাফিক পুলিশ বা সচেতন ব্যক্তিরা। তো দেখি তারা কেমন সিস্টেম এটা করছে এবং কতটুকু কাজে লাগতেছে। অবশ্যই কাজে লাগার কথা, কারণ যদি গাড়ি চলমান থাকে তাহলে যে সিগন্যালের এখানে যে জ্যামটা, এই জ্যামের পরিমাণ অবশ্যই কমবে, কারণ জ্যামটা তো সিগন্যালের ওখানেই যে থামে। আসাদ গেটের পরিবেশটা ওই রকমই আছে, আসাদ গেট স্বাভাবিক পজিশনে আছে, এটাতে কোনো পরিবর্তন দেখি না। এখন আমি আড়ংয়ের দিকে যাব, দেখি আড়ংয়ের এদিকে পরিবেশটা কেমন করে রাখছে। ক্লোজ, হ্যাঁ দেখতে পাচ্ছি যে ক্লোজ হয়ে আছে। এটাতে আসলে আগে ইউটার্ন নিত লোকজন, সেই ইউটার্নও বন্ধ। তো দেখলাম যে ক্লোজ করে রাখছে, হ্যাঁ। এবং এখানে একটা ছোট সাইনবোর্ডও দিয়ে দিছে যে কলাবাগান নিউ মার্কেট গামী যানবাহন বামে গিয়ে ইউটার্ন করুন, অর্থাৎ মানিক মিয়া এভিনিউয়ে যাবে, যার প্রথম যে কাঁটাটা আছে সেই ইউটার্নের যে কাঁটাটা, এই কাঁটা দিয়ে ইউটার্ন করবে। ইউটার্নের মাধ্যমেই আপনার কলাবাগানের দিকে যারা যাবে, আপনার নিউ মার্কেট কলাবাগান এইদিকে যারা যাবে তাদের জন্য ভালো হবে। এবং এখানে লং একটা টাইম পাচ্ছে, এই লং টাইম পাওয়ার কারণেই যানজটটা এই সিগন্যালগুলোতে একটু কম হবে, যতটুকু আমি বুঝলাম। হ্যাঁ, যে ইউটার্ন চলে আসছে, ইউটার্নের এখানে একটু স্লো যেতে হচ্ছে। স্লো গিয়ে ইউটার্নটা নেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমরা গেলাম। হ্যাঁ, এখন এই জায়গাটাই মুখ্য বিষয়। মানিক মিয়া এভিনিউ থেকে আমি যখন 27-এর এই মোড়ে টার্নিং নেব, এখানকার অবস্থানটা কি? এখানে কি ইজিভাবে যাওয়া যাচ্ছে, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মোটামুটি ইজিভাবে যাওয়া যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে ইজিভাবে যাওয়া যাচ্ছে। হ্যাঁ, এবং ওই পাশে যারা যাবে আসাদ গেটের দিকে, তারা আসাদ গেটের ওখানে যা হোল্ড হয়ে থাকতেছে, এবং যারা কলাবাগানের দিকে যাবে দুই পাশে লেন আছে, এই দিক দিয়েও যেতে পারবে, এই দিক দিয়েও যেতে পারবে। হ্যাঁ, মানে তার মানে চলমান, এই জিনিসটা ভালো হইলো। তাহলে সিগন্যালের যে চাপটা 50% কমে গেল, এবং কমে যাওয়ার কারণে দেখা গেল যে স্বস্তি চলে আসবে এবং স্বস্তি বেশ ভালো লাগবে, কারণ এইরকম করে চললে তো বেশ ভালো। এইদিকে তো 27 নম্বরের এইদিকে দেখলাম বেশ স্বাভাবিক আছে, এইদিকে ইজিভাবে আছে, কোনো সমস্যা নাই এদিকে। ও গাড়িগুলোকে একটু স্লো করার জন্য, ও আচ্ছা আচ্ছা, এখানে ফির ইয়ে করছে, আচ্ছা এখানে ক্লোজ করে রাখছে। এখানে শুধুমাত্র আই হসপিটাল 27 নম্বরের ওই মাথা থেকে যারা মেন রোডে আসবে তারা সরাসরি মানিক মিয়া এভিনিউ চলে যাবে, তারা ডানে যেতে পারবে না, ডানে যেতে পারবে না। কারণ ডানে না যাওয়ার কারণ হলো এখানে সিগন্যাল লং টাইম থাকে, এলোমেলো হয়ে যায়, যানজট নিরসনের জন্য ওরা চলে যাবে ওদিকে। এটা একটু ঘুরে দেখাই, এই যে পুলিশ ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করতেছে এবং রিক্সাগুলোকে যাইতে দিচ্ছে না। হ্যাঁ, এটা বড় ভূমিকা, কারণ রিক্সাগুলো মেন রোডে উঠলে ঝামেলা করে। এই যে এখানে দেখলাম যে আগে তো ডান পাশে আমরা 32-এর দিকে যে কলাবাগানের দিকে চলে যাইতাম পান্থপথ যাওয়ার জন্য, তো এখন দেখলাম যে না, এটা পরিবর্তন হয়ে গেছে, এটা বাম পাশে নিয়ে এসছে, এখানে কোনো আর ইউটার্ন হবে না, এখানে সরাসরি লেন। এখানে আমরা যাব এখন সরাসরি আড়ংয়ের দিকে, আড়ংয়ের দিকে চলে যাব। আড়ংয়ের দিকে যেয়ে এখন আমি যদি মানিক মিয়া এভিনিউতে যেতে চাই, তাহলে মানিক মিয়া এভিনিউ দিয়ে আমাকে ইউটার্ন করে আবার কলাবাগানে যেতে হবে যতটা সম্ভব, যেহেতু এটা এখানে ক্লোজ দেখলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই সিস্টেমে ঠিক আছে। যাই হোক, ভিডিওগুলো দেখলে যদি ভালো লাগে তাহলে একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আমি নতুন মানুষ ভাই ও বোন, যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্টই আমার প্রেরণা, এবং এইভাবে আমি এগিয়ে যাব, একসময় ইউটিউবার হিসেবে সফলতা অর্জন করতে পারবো।
তাই লাইকটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ খাবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।